আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সাজেশন দুই হাজার চব্বিশ, শ্রেণী নবম, বিষয় ইসলাম শিক্ষা, নমুনা প্রশ্ন ও উত্তর। এক, আকাইদ কাকে বলে? উত্তর, আকাইদ মানে বিশ্বাসমালা। ঈমান ও ইসলাম কিছু মৌলিক বিষয় আছে যেগুলোতে দৃঢ় বিশ্বাস স্থাপন করতে হয় এবং এসব বিশ্বাসকে আকাইদ বলা হয়। দুই, তাওহিদের মূল কথা কি? উত্তর, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। তিন, হজের নির্ধারিত স্থান কি কি? উত্তর, কাবা শরীফ, সাফা মারওয়া, মিনা, আরাফা ও মুজদালিফা। চার, মানুষকে কেন সৃষ্টি করা হয়েছে? উত্তর, মহান আল্লাহর ইবাদত করার জন্য মানুষকে সৃষ্টি করা হয়েছে। পাঁচ, সাউম বলতে কি বোঝায়? উত্তর, সাউম আরবি শব্দ, এর ফার্সি প্রতিশব্দ হল রোজা। এর আভিধানিক অর্থ হল বিরত থাকা। ইসলাম শরীয়তের পরিভাষায় সাউম হল সুবে সাদিক সূর্যাস্ত পর্যন্ত আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় পানাহার ও ইন্দ্রিয় তৃপ্তি থেকে বিরত থাকা। ছয়, তাওহিদে বিশ্বাসের গুরুত্ব সম্পর্কে একটি প্রতিবেদন লেখ। প্রতিবেদনের নাম তাওহিদের বিশ্বাসের গুরুত্ব। তারিখ একে জানুয়ারি দুই হাজার চব্বিশ। মানুষ আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা। আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন জীবনযাপন ও পরিচালনার জন্য বিস্তারিত বাস্তব বিধানসমূহ, কিন্তু এ সকল বিধিবিধান নির্দেশনা মানুষ সৃষ্টির চিরন্তন লক্ষ্য ও পরিণতি কোনো কিছুই অর্থবহ ও সার্থক হবে না যদি না এগুলো মূলে থাকে তাওহিদের সুদৃঢ় চেতনা। তাওহিদ ইসলামের মূল মন্ত্র, ইমানের প্রথম ও প্রধান বিষয়। তাওহিদ ছাড়া ইমান অবাস্তব ও ইসলাম অর্থহীন। শরীয়তের পরিভাষায় আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা, পালনকর্তা এবং ইবাদত ও আনুগত্যের যোগ্য একমাত্র সত্তা হিসাবে বিশ্বাস ও স্বীকার করাকেই তাওহিদ বলে। এখন দেখব দলগত কাজ। সাত, আল্লাহর গুণাবলী বিষয়ে বন্ধুদের তথ্য দিয়ে একটি মাইন্ড ম্যাপ তৈরি কর।
আল্লাহর গুণাবলী। এক, আল্লাহ পবিত্র, আল্লাহ তওবা কবুলকারী, আল্লাহ পরম দয়ালু, আল্লাহ সর্বশক্তিমান মহা ক্ষমতাধর, আল্লাহ দানশীল, আল্লাহ পরম প্রেমময় ও স্নেহপরায়ণ, আল্লাহ পরাক্রমশালী, আল্লাহ রক্ষক, আল্লাহ সর্বময় ক্ষমতার অধিকারী, আল্লাহ অতীব মহিমান্বিত, আল্লাহ নিরাপত্তা দানকারী, আল্লাহ অমুখাপেক্ষী স্বয়ংসম্পূর্ণ, আল্লাহ ক্ষমাশীল। আট, মাইন্ড ম্যাপিংয়ের মাধ্যমে সালাত সম্পর্কে আলোচনা কর। সালাত কিয়ামতের দিন সর্বপ্রথম সালাতের হিসাব নেওয়া হবে। দুই, সালাত সর্বোত্তম ইবাদত। মুসল্লিগণ যার পিছনে সালাত আদায় করেন তিনি ইমাম। ইমামের যোগ্যতা পাঁচটি। প্রভাতের সালাতের নাম ইশারাকে সালাত। বৃষ্টির জন্য যে সালাত আদায় করা হয় তাকে ইস্তিকার সালাত বলে। ইমামের সালাত নষ্ট হলে সকল মুক্তাদির সালাত নষ্ট হয়ে যায়। সালাত মানুষকে অশ্লীলতা ও গ্রহীত কাজ থেকে মুক্ত রাখে। জাকাত বন্টনের খাতসমূহ: ফকির, মিসকিন, জাকাত আদায়কারী কর্মচারী, দাসমুক্তি, ঋণমুক্তি, চিন্তা আকর্ষণের জন্য, ফি সাবিলিল্লাহ, মুসাফির। ধন্যবাদ শিক্ষার্থীরা।